মাত্র একটা দিন হচ্ছে আমি বাসায় ছিলাম না, আর এর মধ্যে আমার এই শখের রুমটার কি একটা হাল করেছে দেখতেই তো পাচ্ছিলেন। তো আমি আসার পরে ফার্স্টে আমি আমার রুমটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম, একদম ডিপ ক্লিন করছিলাম, কারণ রুমে অনেক বেশি পরিমাণ ধুলাবালি হয়ে যায়। রুম ক্লিন করা শেষ করে আমি ডাইনিং রুমটাতে চলে এসেছি। আমার ডাইনিং আর ড্রয়িং কিন্তু একদম অ্যাটাচড। তো এখানে দেখি পর্দা সবকিছু কি যে একটা উল্টাপাল্টা হাল হয়ে রয়েছে, এক জায়গার পর্দা আরেক জায়গায় এসে রয়েছে, মানে এইখানকার পর্দা কিভাবে যেন অন্য রুমের পর্দায় যেয়ে লাগিয়ে রেখেছে। তো সেগুলো আমি খুলে এই রুমেরটা একটু ঠিকঠাক করছিলাম। আর এর আগে কিন্তু আমি এই হচ্ছে ড্রয়িং সাইডে একটা ভারী পর্দা লাগিয়ে রেখেছিলাম, যেটা এখন আমি আবার ডাইনিং এ নিয়ে চলে এসেছি। যাওয়ার আগের দিন একটা কেক বানিয়েছিলাম, যার কারণে ব্লেন্ডার ইউজ করা হয়েছিল, সেটা ধুয়ে আমি যেভাবে রেখে গেছি এখনও ঠিক সেভাবেই পড়ে আছে। একটু যে জয়েন করে রাখবে সেটাও করেনি, কেউ আসেইনি আসলে, শুধুমাত্র আমার হাজব্যান্ডই ছিল উপরে। আর ছেলে মানুষ তো জানেনি কোনো ধরনের কোনো কাজে হাত লাগায় না। তো ডাইনিং টেবিলটা একটু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছিলাম। সবকিছুই দেখা যায় একদিনের মধ্যে এত উলট পালট করে রেখেছিল যে একটু গোছাতে কষ্ট হয়ে যাচ্ছিল। এদিকে আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলোর যে হচ্ছে আপনারা কুশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রথমে অনেক বেশি লুজ ছিল, তো বাসায় নিয়ে এগুলো একটু ফিটিং করে নিয়ে এসেছি, যার পর এখন কিন্তু আমার ডাইনিং টেবিলের লুকটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। যে কোনো কিছুই কিন্তু ম্যাচিং করে একটু সুন্দর করে পরিপাটি করে রাখলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, আর নিজেরও কিন্তু রুমটাতে থাকতে শান্তি লাগে আলাদা। এই তো দেখতেই পাচ্ছেন সবকিছু গোছানোর পর কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল আমার রুমটাকে। সোফার উপরে জায়গায় জায়গায় এত পরিমাণ কাপড় চোপড় মেলো করে রেখেছিল যে সেগুলো এখন আমাকে ক্লিন করতে করতে বারোটা বেজে যাচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এই রুমটা আমার একেবারে ইউজ করা হয় না, তো এটা বেশিরভাগ টাইম লক করেই রাখি। তো এখানে আমি সুন্দর কিছু পর্দা দিয়ে রেখেছিলাম, বাট ও আবার ওগুলো খুলে যেন কোথায় লাগিয়ে রেখেছে আল্লাহ জানে, এগুলোর আসলে কোনো খোঁজখবরই জানি না। তো সেই জন্য আমি আবার এইখানে দেখি দুইটা হচ্ছে পর্দা খোলা ছিল, তো সেগুলোই ভাবলাম এখানে একটু টানিয়ে রাখি, কারণ এই রুমটা যেহেতু ইউজ করা হয় না। বাট এটা কিন্তু গেস্ট রুম, আমি মাঝে মাঝে রুমে যে একটু গুছিয়ে রাখি আর কি সুন্দর করে, কিন্তু জানালা দরজা আমি একেবারেই খোলা রাখছি না, কারণ আমাদের হচ্ছে রুমের সাইডে যেহেতু মেইন রোড, এত পরিমাণ ধুলাবালি আসে যে সবকিছু একদম পরিপাটি করে গুছিয়ে রাখাটা খুবই কষ্ট হয়ে যায় একা হাতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও।